আমাদের পেছনে যারা নিন্দামন্দ করে তারা কিন্তু একটা বিষয় ঠিকই করে, মানে এক প্রকার আমাদের উপকারই করে, কারণ তারা যত পিএনপিসি করবে, যত বেশি আমাদেরকে জ্বালাতন করবে, মানে আমাদের নিয়ে কথা বলবে বা আমাদের নিয়ে হাসাহাসি করবে, আমরা কিন্তু ততটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই জিনিসটাকে যদি আমরা পজিটিভলি ভাবি তাহলে হয়তো আমরা অনেকটাই ওভারকাম করে উঠতে পারবো বিভিন্ন পরিস্থিতিকে, সামনের দিকে এগিয়েও যেতে পারবো। তো হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো মা এখানে ফোন ঘাঁটছে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই গরমে জানি না কে কতটা ভালো আছে, আমি তবে খুব একটা ভালো নেই। এত গরম, এত গরম, প্রচণ্ড গরম। এখন ধরো ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, আর আজকে ভিডিওটা আমি সাড়ে এগারোটা থেকে স্টার্ট করলাম। এর আগে কিছু রিলস টিলস বানাচ্ছিলাম, তো ভিডিও স্টার্ট করা হয়নি। আর কি বলতো, যখন ওই দুপুরবেলা ঠিক তিনটের থেকে পাঁচটা পর্যন্ত প্রচণ্ড শরীর খারাপ লাগে, জানো তো, মানে ফ্যান অন করলে মানে পাখার হাওয়াটাও প্রচণ্ড করে এত গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো দেখো ফ্ল্যাশ লাইট অন করেছিলাম, আর আমার যেহেতু চার্জ খুবই কম, ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে গেল। তো মেয়ে এখন জানলায় একটা টিকটিকি দেখেছে, আর সেই জন্য এখন ওই নিয়ে লাফালাফি করছে। তো চলো আমি ফোনটা ফার্স্টে চার্জ দিয়ে নিই, তারপর তারপর তোমাদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলছি। ফোনের চার্জ একদমই কম হয়ে গেছে, ফিফটিন মানে ফিফটিনের নিচে নেমে গেছে, পনেরো পার্সেন্টেরও কম এখন চার্জ। তো চলো আগে ফার্স্টে চার্জ দিন, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে।
তো মাম্মাম এখানে টিকটিকি দেখতে পেয়ে আমাকে হাত ধরে নিয়ে এসছে যে মাম্মাম মাম্মাম টিকটিকি। ও আমাকে মাম্মামই বলে ডাকে, যেহেতু আমি ওকে মাম্মাম বলে ডাকি, ও আমাকে মাম্মি মাম্মি মাম্মা মাম্মাম, মাঝে মাঝে মাও বলে। তো আমাকে দেখাতে নিয়ে এসছে টিকটিকিটা। আর দেখো এখানে আমি রান্না করব বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু মা করে দিয়েছে। তো এখন ডিমটা হালকা করে ভেজে নিচ্ছি। এটা নিরামিষ ডিমের ঝোল বানাবো আজকে। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, জাস্ট জিরে আদা ধনে বাটা আর তার সঙ্গে নুন হলুদ লঙ্কা যা লাগে তো সেই সবই দিয়ে ডিমের ঝোলটা বানাবো। এই রকম ডিমের ঝোল কিন্তু খেয়ে মানে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুবই টেস্টি হয়। আর সব সময় তো একঘেয়ে আমরা ডিম কষা খেয়েই থাকি, মাঝে মাঝে এরকম নিরামিষ ডিমের ঝোল কিন্তু বানালে মুখের স্বাদও পাল্টায়, আবার খেতেও অন্যরকম তো ভালো লাগে। তো সেই জন্য আমি ফার্স্টে ডিমগুলো ভেজে নিচ্ছি, আর একটু হালকা করে ভেজে নিলাম, বেশি কড়া করে ভাজবো না। তো এরকম হালকা করে ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, এ এত কিছু দিতে হয়। আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিইনি, তার কারণ হলো এই ঝোলটা মাম্মাম খাবে, আর আমি ওর কোনো তরকারিতে আমি শুকনো লঙ্কা দিই না, খুব একটা দিই না। আর সেই জন্য জিরেটা দিয়েছি। আর তেজপাতা না ঘরে ছিল না, সেজন্য তেজপাতা আমার দেওয়া হয়নি, শুধু জিরে ফোড়নই দিয়েছি। দিয়ে তারপরে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। আর সর্ষে তেল ভাবলাম একটু দিলে হয়তো ভালো হয়, সেজন্য আমি অল্পই দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার কড়াইতে কিন্তু একদম কমই সর্ষের মানে তেল রয়েছে, কম তেলে রান্নাটা করব।
এই গরমে এরকম হালকা পাতলা ডিমের ঝোল কিন্তু খাওয়াই যায়। ডিম যে একেবারেই গরমে খাবো না তা কিন্তু নয়, খেলে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তো সেই জন্য দেখো ডিম, এই যে ডিমের ঝোলের জন্য আলুটা এখন ভাজবো। আলুটা মানে দিয়ে দিলাম, আর নুন দিয়ে হলুদ দিয়ে আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে দেন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মানে ভাজা আর কষানোর মধ্যে যাতে আলুটা প্রায় অর্ধেকটাই সেদ্ধ হয়ে যায়, মানে এইট্টি পার্সেন্ট যাতে সেদ্ধ হয়ে যায়, বাদ বাকিটা ঝোলে সেদ্ধ হবে, তো সেরকমই। সেই জন্যই এই যে নুনটা দিয়ে দিলাম, এবার ভালো করে ভাজা ভাজবো। আর দেখো আমি কিন্তু পরেছিলাম শাড়ি, তো অনেক দিন পরেই বলতে পারো, আসলে গরমে না আমি একদম এই শাড়ি টাড়ি মানে কী বলবো, আমার নতুন নাইটিগুলো আমি পরছি না, আমি তোমার যেগুলো অনেক পুরোনো আগের আর সুতির নাইটি সেগুলোই পরছি। মানে কি এতটাই গরম না, প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে এক প্রকার, সেই জন্য। আর দেখো এখানে এই যে আদা জিরে বাটা, তার সঙ্গে ধনে বাটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার দেবো লঙ্কার গুঁড়ো। আসলে লঙ্কার গুঁড়ো আমি এটা কিন্তু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এমনি লঙ্কার গুঁড়ো মিক্স করে মা রেখেছে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ। যেহেতু মামাম একটু ঝাল খায়, খুব একটা অসুবিধা হয় না, তো সেই জন্য আমি বেশিরভাগ সময় কাঁচা লঙ্কাই দিই জানো তো, নয় গোটা দিয়ে দিই, নাহলে বেটে দিই। বেটে দিলে মানে অর্ধেকের অর্ধেক দিই, আর গোটা দিলে পুরোটা দিয়ে দিই, মানে আমি আর ভাঙি না। তো যেহেতু এখানে কাঁচা লঙ্কা ছিল না, গাছে ছিল কিন্তু আমার নিয়ে আসা হয়নি, এই জন্য শুকনো লঙ্কার গুঁড়োই দিয়েছি, যাতে একটু কালারটা আসে এটাই ব্যাস। এবার জল দিয়ে সামান্য কষাবো, ভালো করে কষানো হয়ে গেলে তারপর জল ঢেলে দেবো, দিলেই ডিমের ঝোলটা রেডি হয়ে যাবে। তোমরা এইভাবে নিরামিষ ডিমের ঝোল বাড়িতে বানিয়ে খেয়েও খুব টেস্ট লাগবে। আর যখন নামাবে তার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন, কারণ নিরামিষ তো সেই জন্যই বললাম। পেঁয়াজ রসুন দিয়ে হলে আমি গরম মশলাটা অ্যাভয়েড করি, গরম মশলাটা দিই না। তো এরকমভাবে খেয়ে রান্না করে খেতে কিন্তু বেশ মজা, আর এই গরমকালের পক্ষে তো ভীষণই ভালো। আর এই গরমকালে দেখেছো মামাম ওখানে কেমন জেদ করে শুয়ে পড়েছে দেখো মেঝেতে। আবার বললাম যাও মা উঠে যাও, আমি তোমাকে স্নান করিয়ে দেবো, তখন আবার উঠে গিয়ে জামা খুলতে গেছে, মানে বাবাকে বলছে জামা খুলে দিতে। তো মা মনে হয় ওই পাশে ওকে জামাটা সে সময় খুলে দিচ্ছিলো। মানে আমি বলেছি যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে কষানো, আমি এবার তরকারিতে জলটা দিয়ে ব্যাস আমি এবার চলে যাব। তো আমি দেখো আমার কষানো খুব ভালো মতনই হয়ে গেছে। এবারে মশলা যেটুকুনি জল ছিল সেই জলটা দিয়ে দিলাম, মগের সামান্য জল ছিল সেই জলটা দিয়ে দিলাম। তো আমি তোকে স্নান করাতে চলে যাবো, তো এখানে তো আবার আসতে পারবো না, সেই জন্য গরম মশলাটা আমি এখনই দিয়ে চলে যাচ্ছি। তোমরা কিন্তু নামানোর সময় দিও, আর পারলে একটু ঘি দিও, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। তো এই যে আমি ঢাকা দিয়ে আমি চলে যাবো। আর ওইদিকে মামামকে ওর বাবা স্নান করবে বলে জামা কাপড় খুলছে, মানে বাবা রেডি করছে ওর বাবা। আমি ভালো আমি একটুখানি নুন চিনির জল খাই, মানে এতটা গরম না সত্যি কথা বলতে পারা যাচ্ছে না এক প্রকার, তো সেই জন্য এখানে এসে নুন চিনির জল খাবো।
আসলে ডাক্তার না বলে বারবার জল খেতে, জল কি আর শুধু খাওয়া যায়? নয় গ্লুকন ডি দিয়ে খাও, না হলে তোমরা ওআরএস করে ওআরএস দিয়ে খাও, মানে নুন চিনি দিয়ে গুলে শরবত করে খাও, দই দিয়ে ঘোল বানিয়ে খাও, যে কোনো উপায়ে ডাক্তাররা কিন্তু বারবার বলছে যে জলটা প্রচুর পরিমাণে শরীরের দরকার, নাহলে কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে শরীর। আর মামামকেও আমি কিন্তু দেখো এখন মানে সত্যি কথা বলতে ওকে কিন্তু ও খাবার খুবই কম খায়, যতটা পরিমাণে ওর খাওয়ার কথা ও কিন্তু তার থেকেও কম খায়। কেন আমি ওকে এত বারবার করে জল খাওয়াচ্ছি যাতে ওর হিসিটা পটিটা ক্লিয়ার থাকে সব সময়, আর শরীর সুস্থ রাখার জন্য যেটা সবথেকে বেশি দরকার। আর আমি সেই জন্য আমরা বাড়ির প্রত্যেকেই হালকা হালকা পাতলা খাবার খাচ্ছি। আর ও যদি মানে খাবার খাবে না বা খুব একটা জেদ টেদ করে, আমি খুব একটা ওকে চাপও দিই না যে খেতেই হবে তোমাকে এখন বা সেরকম বা পুরোটাই খেতে হবে, সেই চাপ আমি দিই না। আমি কোনো দিনই মামামকে ওইরকম চাপ দিইনি, ও যতটুকু খায়, ও যতটুকু ওর পেট ভরে ততটুকুই। আর যদি আমি দেখি খুব বদমাশি করছে, এক গাল নিয়ে আর খাচ্ছে না, তখন একটু বকাঝকা করি, এর থেকে কিন্তু বেশি না। আমি কোনো দিন ওকে বেশি এইসব নিয়ে ফোর্স করি না। কারণ দেখো আমাদের কিন্তু আমরা কিন্তু নিজেরাই সব নিজেদেরই শরীর কখন কীরকম থাকে নিজেরাই বুঝি না। আর দেখো এই যে আমার নুন চিনির জল গোলা হয়ে গেছে, আর এখন এটা আমি খেয়ে নেব। এই প্রচণ্ড গরমে এটাকে এই শরবতটা কিন্তু সবারই প্রত্যেকের এই বেলার দিকে একবার না হোক একবার খাওয়া উচিত, কারণ প্রচণ্ড উপকারী এই শরবতটা আমাদের শরীরের জন্য। আমাদের শরীরটাকে একদম কী বলবো, শরীরটাকে একদম ঠান্ডা রাখে আর পুরো এনার্জেটিক রাখে। তো এই জন্য খাওয়াটা খুবই দরকার। তো চলো এবারে আসি মায়ের রান্নায়। তো মা এখানে এই যে এখন রান্না করছে, তো কী রান্না করছে দেখা যাক। মায়ের এখানে রান্না কমপ্লিট, যদিও বা মা টক রান্না হয়ে গেছে। আসলে আজকে তো দুটো মেনু, ডিমের ঝোল আর আমের টক। আর তোমার দাদাভাই এখানে নিয়ে এসছে কলা, কলা নিয়ে এসছে কাঁঠালি কলা মামামের জন্য। দেখো এত বদমাশ, একটাও খায়নি। আর এখানে লেবু নিয়ে এসেছে, গন্ধরাজ লেবু, যেটা ডাল দিয়ে কিন্তু ভীষণ টেস্ট লাগে খেতে। এই গরমে পাতলা পাতলা মুসুর ডাল আর তার সঙ্গে গন্ধরাজ লেবু, জানি না এই কম্বিনেশনটা কার ফেভারিট, বাট আমার ভীষণই ফেভারিট এই কম্বিনেশনটা, তো ভীষণই ভালো লাগে। তো চলো এখন আমরা খেয়ে নিই, আর বাদ বাকি বকবকটা পরেই করছি। তো এই যে এখন খেতে বসে গেছি, ডিমের ঝোল, তার সঙ্গে লেবু, আর ওইদিকে আছে আমের চাটনি। আর সত্যি কথা বলতে এই গরমে না লেবু পেলে কি ভালো যে লাগে, তার সঙ্গে আমের চাটনি পেলে মানে আমার আর কিছু দরকার নেই। তোমার দাদাভাই খেতে বসে গেছে, আর আমি তো অলরেডি খাওয়া স্টার্টও করে দিয়েছি।
মামামকে ফার্স্টে খাইয়ে দিয়েছি, আর এখন বসেছি আমরা খেতে। আর এ দেখো চাটনি দিয়ে এখন ভাত মেখেছি, আমার ডিমের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই পরে বসেছে, তাই জন্য পরে খাচ্ছে। আর কী বলতো, কাঁসের থালায় না বেশিক্ষণ টক দিয়ে মেখে রাখলে তিতো হয়ে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরোচ্ছি হলো তোমার মামামকে ভিটামিন অয়েল খাওয়াতে। তো ডেট ছিল সেই জন্য।
ডিসেম্বর মাসে একটা তেল পেয়েছিল, সেটা এক্সট্রা এসেছিলো, তাই এক্সট্রা পেয়েছিল। আর এমনিতেও ছ মাস হয়ে গেছে ভিটামিন তেল খাওয়া হয়নি, তো সেই জন্য যাচ্ছে। আড়াই বছরের যে ভিটামিন তেলটা সেটাই আজকে খেতে যাচ্ছে। তো এখন আমরা বেরোচ্ছি, সেখানে স্নান টান হয়ে গেছে, বাড়ি থেকে একদমই কাছে, আর সেই জন্য স্নান টান কমপ্লিট করে নিয়েছি। বাইরে এত গরম না যে কি বলবো, স্নান করে যাচ্ছি না অতটা বেশি গরম লাগবে না। তো সবারই আমাদের স্নান হয়ে গেছে, সবাই আজকে কিন্তু গ্রিন, আমি গ্রিন, মাম্মাম গ্রিন, মাম্মামের বাবাও গ্রিন। মামা বাবা কোথায় গেল? তো আমরা সবাই আজকে গ্রিন হয়ে গেছি, তাই না মামা? চলো তুমি জুতো পরো, তুমি জুতো পরো। এই যে তোমার দাদা ভাইও গ্রিন, তো আমরা সবাই আজকে গ্রিন হয়ে গেছি। আসলে তা না, আসলে জামা যেগুলো সেট করেছি সেগুলো দেখছি সবই গ্রিন। তো আমারটা যদি বা গ্রিন নয়, এটা ইয়েলো কালার, আর ওই আর কি হালকা একটু সবুজ সবুজ। তো এখন আমরা বেরোচ্ছি, আর আজকে গিয়ে ওর ওয়েটটাও চেক করে নেবো, কারণ ওর অনেকদিন ধরে ওয়েট চেক হয়নি। আর এখানে তো যেখানে মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেখানে, ওখানে তো যাওয়া হয় না, কিন্তু ওখানে বলেছিল ওর ওয়েটটা মেপে ওদেরকে বলতে, কিন্তু আমার না বলা হয়নি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেখানে খিচুড়ি ডিম প্রতিদিন পাওয়া যায় সেখানে ওর কার্ড করানো আছে, বাট বাড়ি থেকে না অনেকটাই দূরে, আর এমন অড টাইমে দেয়, মানে ধরো ওই দেড়টা পৌনে দুটো, মানে এই টাইমে না যাওয়াটা খুবই মুশকিল। স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সব থাকে, আর বাড়ি থেকে এতটা দূর না, যেহেতু আমার একার পক্ষে যাওয়াটা খুব সম্ভব না। এখন তো আমার দাদাভাই ছুটি আছে, তাই জন্য ও হয়তো যেতে পারে, বাট আমার ওখানের কী বলবো, আমার মনে হয় না খুব একটা পরিষ্কার, আমার খুব একটা ভালো লাগে না, অতটাও না পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জন্য আমি যাই না। তো কিছুদিন আগে ফোন করেছিল, ওখান থেকে বলেছিল যে আধার কার্ডের আপডেট দিতে, আর ওর এখন ওয়েটটা কত হয়েছে এটা জানাতে। সেটা না আমার জানানো হয়নি, তো আমি তো ওয়েট করানো হয়নি, সেই জন্য আজকে যাব, আজকে করাবো, দেখি কি হয়। তো দেখি বিকালে ওদের ফোন করে জানিয়ে দেবো। পুরুলিয়ায় গেছিলাম, কারণ পুরুলিয়ায় খিচুড়িটা তো ওই তোমার নটা সাড়ে নটা দশটার সময় দেয়, ওই টাইমে যাওয়া, খিচুড়ি বা ডিম নেওয়া, আর বাচ্চার ঠিক টাইমে খাওয়া হয়ে যায়। হ্যাঁ চলো। আর কিন্তু এখানে ওই দুটোর সময় যাওয়াটা পসিবল না, সেই জন্য আমার এখানে কোনো কোনোবারই যাওয়া হয় না। তো চলো এখন বেরোই, আর পরে গিয়ে দেখাচ্ছি কোথায় ও যায় ভিটামিন তেল খেতে। চলো তোমায় পুরোটা দেখাচ্ছি। তো এখানে মেয়েকে তোমার দাদাভাই বলছিল, দেখো ও ছাতা নিয়েছে, ওকে পুরো দেখাই যাচ্ছে না, মনে মনে হচ্ছে রাস্তা দিয়ে একটা ছাতা হেঁটে চলে যাচ্ছে। তো এইরকম মানে ছাতাই মানে ওকে পুরো ঢেকে গেছে ছাতাতে, আর একা একা ছাতা নিয়ে হাঁটবার সামনে দেখো একটা লোক দাঁড়িয়ে রয়েছে। তো ও তো মামামকে, উনি তো মামামকে দেখিয়ে মানে হাসছে। তো তারপর বাবার কোলে উঠে উঠে পড়েছিল। এরমভাবে ছাতা নিয়ে হাঁটা যায় বলো তো? এরমভাবে তো হাঁটা যায় না। তবুও এই যে জেদ, কী আর করা যাবে। তারপর মাম্মামকে নিয়ে এখন যাচ্ছি আমরা ভিটামিন অয়েলটা খাওয়ানোর জন্য। তো চলে এসেছি, দেখো এখানে আমি আর মাম্মাম ভেতরে ভেতরে আমি দাঁড়িয়ে রয়েছি, তার কারণ হলো মাম্মামকে ভিটামিন অয়েলটা খাওয়ানো হবে, তো সেই জন্য। আর এই দেখো আশপাশটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা অনেক দিনের বাড়ি সেই জন্য। আর এটা ক্লাব ঘর বলতে গেলে আমাদের এখানে, তো ক্লাব ঘরেই খাওয়ানো হয়।
এখানে বসে সবাই। বাচ্চাদের সমস্ত ভ্যাকসিনেশন এখানে হয়, মানে সরকারি কাজকর্ম সবই এখানে হয়। তো এই যে এখন মামামকে উঠে মানে উঠিয়ে বসিয়ে দিচ্ছি, তার কারণ হলো মামাম এখন ওই ভিটামিন অয়েলটা খাবে। তো দেখো ও কিন্তু মানে উঠে বসে এক জায়গায় স্থির নেই, ও একবার এদিক ঘুরছে একবার ওদিক ঘুরছে। তো ভিটামিন অয়েল খেতে যেমন ছোটোবেলায় কান্নাকাটি করতো, এখন আর অত কান্নাকাটি করে না, এখন দিলেই খেয়ে নেয়। তো এই যে মামাম এখন খাচ্ছে। তো মামামের খাওয়ানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আবার দিদিকে বললাম, দিদি আমি ওর ওয়েটটা একটু চেক করবো। তো এই যে দেখো আমি ওর ওয়েটটা চেক করছি এখানে। তো দিদি দেখে দিল ওয়েটটা। তো তারপর আমি বেরিয়ে পড়লাম তো দেখানো হয়ে যাওয়ার পর। আর এখন দেখো মামাম নিজে নিজে একা একা হেঁটে বেড়াচ্ছে, চিন্তা করো। মানে এই জায়গাটা তো অনেকটা বেশ ফাঁকা, বেশ বাচ্চাদের খেলার জন্য তো ভীষণই ভালো। আর দেখতে পাচ্ছ কতটা রোগা হয়ে গেছে, প্রচণ্ড রোগা হয়ে গেছে। তিনটে মাস এত কাশি হয়েছিল, এতটা শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য।